আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে beef kacchi বিরিয়ানি রেসিপিটা নিয়ে এসেছি। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো এখানে হচ্ছে beef kacchi বিরিয়ানি রান্না করার জন্য হচ্ছে দুই কেজি kacchi চাউল নিয়েছি, আর অনেকটা রান্না করবো তো এই জন্য হচ্ছে দুই কেজি নিয়েছি। আর আমি হচ্ছে একদিক দিয়ে হচ্ছে হলো পেঁয়াজটা ভেজে বেরেস্তা করে নিচ্ছি। kacchi বিরিয়ানি রান্নার জন্য হচ্ছে পেঁয়াজটা বেরেস্তা করে নিতে হবে। আর এখানে হচ্ছে চালটাকে ধুয়ে নিচ্ছি। আর চালটাকে ভালো মতো ধুয়ে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো পানির মধ্যে। তো এই যে এখানে হচ্ছে ভিজিয়ে রেখেছি আমি তিরিশ মিনিটের জন্য। তো তিরিশ মিনিট পরে হচ্ছে চালটাকে আমি হচ্ছে ঝরা দিচ্ছি যাতে পানিটা ঝরে যায়। আর একটা প্যানে হচ্ছে আমি কিছুটা আলু ভেজে নিচ্ছি। আর এখানে মাংস নিয়ে নিয়েছি, গরুর মাংস নিয়েছি, এখানে প্রায় চার কেজি মাংস হবে। আর এই kacchi বিরিয়ানিটা হচ্ছে রান্না করছে আমার বোন, আমি হচ্ছে হেল্পিং হ্যান্ড, জাস্ট আমি হচ্ছে একটু সাহায্য করতেছি। তো এখানে হচ্ছে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক্সট্রা। আর এটা রান্না করা হবে হচ্ছে শান রেডি মিক্স দিয়ে, মানে শান kacchi রেডি মিক্স দিয়ে। আর এখানে হলো জয়িত্রী দিয়ে দিচ্ছে আমার বোন। আর এখানে ওই যে মশলাটাও দিয়ে দেওয়া হচ্ছে রেডি মিক্সটা। আর এই যে যেই বেরেস্তাটা করে রেখেছিলাম ওখানে চার ভাগের তিন ভাগ বেরেস্তা দিয়ে দিচ্ছে, আর একটু রেখে দিচ্ছে, পরে হচ্ছে বিরিয়ানির উপর দিয়ে দিয়ে দিব। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। আর এখানে তেল দিয়ে দিচ্ছে। আর তেল হচ্ছে আরও আমরা দিয়েছি পরবর্তী সময়ে, সেটা হচ্ছে যেটা দিয়ে আমরা বেরেস্তা করেছিলাম সেখানে তেলটা ছিল ফ্রাই প্যানে, ওই তেলটা দিয়ে দিয়েছি যেটা স্কিপ হয়ে গেছে। আর আমার বোন হচ্ছে মানে প্রথম জীবনে প্রথম হচ্ছে beef kacchi রান্না করতেছে। আর আমরা সবাই হচ্ছে বোনের বাসায় এসেছিলাম বেড়াতে, তখন এই kacchi রান্নাটা হয়েছে আর আমি ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো এখানে হচ্ছে মশলা দিয়ে সব কিছু দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে আমরা একটু কষিয়ে নিব। অনেকে হচ্ছে মশলা দিয়ে মেখে রেখে ম্যারিনেট করে রেখে দেয়, তো হচ্ছে মানে রান্না করে না এই বিফটাকে, কিন্তু আমরা রান্না করব। কারণ প্রথম রান্না তো যদি মাংসটা সিদ্ধ না হয় তো খেতে মজা হবে না, এই জন্য হচ্ছে আমরা ভয়ে ভয়ে রান্না করে নিচ্ছি। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে রান্না করলেই বেশি ভালো হয়। তো ওখানে হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমার বোন হচ্ছে একটা হাঁড়িতে পানি দিয়ে দিয়েছে, মশলা দিয়ে সব কিছু, যেমন লবঙ্গ লবঙ্গ দারচিনি এলাচ, তারপর হচ্ছে তেজপাতা, গোলমরিচ, এগুলো দিয়ে পানিটা গরম করে নিচ্ছি। এখানে হচ্ছে চাল দিয়ে দিয়েছি ওই পানিটার মধ্যে, চালটা হচ্ছে সিদ্ধ হবে। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন বাচ্চারা অনেক ডিস্টার্ব করতেছিল। বোনের বাসা থেকেই দিয়েছিলাম ভয়েসটা, কারণ বোনের বাচ্চা আমার বাচ্চা সব মিলিয়ে ওরা খেলা করতেছিল, তো অনেক শব্দ হচ্ছিল। তো এখানে হচ্ছে চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটাকে হচ্ছে একটা পাত্রে ঢেলে নিচ্ছি যাতে পানিটা ঝরে যায়, এই জন্য ছাঁকনির মতো পাত্র নিয়েছি, এটার মধ্যে ঢেলে দিচ্ছি, তো পানিটা ঝরে যাবে। আর এখানে হচ্ছে এই পাত্রের মধ্যে মাংসটা কষিয়ে রেখেছিলাম, তার উপরে সিদ্ধ চালগুলো দিয়ে দিয়েছি আমরা। আর উপর দিয়ে বেরেস্তা দিয়েছি, আর একটু food কালার দিলাম যে দেখার সৌন্দর্যের জন্যে। এগুলো হচ্ছে মানে সব স্কিপ হয়ে গেছে, অনেক ব্যস্ততার মাঝে রান্না বাড়া সব কিছু মিলিয়ে মানে সব কিছু ঠিক মতো দেখাইতে পারি নাই, যতটুকু পেরেছি আপনাদের দেখাইছি। তো কেমন হয়েছে আমার ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এটাকে হচ্ছে আমরা এখন দমে দিয়ে দিব। আমি আটা মেখেছিলাম ঢাকনার উপরে, ঢাকনার ভিতরে, তো আটা মেখে দিয়ে দিয়েছি দমে দেওয়ার জন্য। আর আমরা এটাকে হচ্ছে দমে দিয়েছিলাম তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। নিচে একটা ফ্রাই প্যানে মানে গরম পানি দিয়ে তারপরে তার উপরে হলো বসিয়ে দিয়েছি। আর চুলা মানে হিটটা হলো একদম লোতে দিয়েছিলাম। তো তিরিশ থেকে চল্লিশ মিনিট পরে আমরা ঢাকনাটা খুলে দেখেছি যে কি অবস্থা। তো দেখলাম যে এই পর্যায়ে হচ্ছে হয়ে গেছে। আর আমাদের অনেক বেশি পরিমাণ চাল, চাল বলতে মাংসটা তো নিচে ছিল আর পাতিলটা ছোট ছিল, এই জন্য হচ্ছে আমরা ঠিক মতো উল্টাতে পারতেছিলাম না। আর আমার বোনের হচ্ছে ছোট ফ্যামিলি তো মানে এর চেয়ে বড় পাতিলও ছিল না। যাই হোক, আমাদের kacchi বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ, জীবনে প্রথম kacchi তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।